আজ বুধবার সতেরোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের তেসরা সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরি বিষ্ণুর উদ্দেশ্যে আজ বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার জপ করতে যেন ভুলবেন না। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পড়লে হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্রটি কলিযুগের মহামন্ত্র, এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন, ব্রত পালন করার প্রকৃত পথ জেনে তবেই করবেন। রাত কি কোনো কিছু পারুন আর না পারুন, রাত্রি জাগরণ করতেই হবে, সাত্ত্বিক জীবন গ্রহণ করতেই হবে, মাটিতে শয়ন করতেই হবে, বিষ্ণু সহস্রনাম কিন্তু জপ করতেই হবে। এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ যেহেতু বুধবার, সবুজ শাকসবজির মাত্রা বাড়িয়ে দিন। যারা বিশেষ করে একাদশী করছেন না, খাদ্য খাবারে সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, সবুজ ড্রেস পরিধান করতে পারেন। তবে ভুলেও আজ যেন আপনারা ব্লু কালারের বা নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলেও আজ আপনাদের বিদ্যা বুদ্ধি এবং আপনার যোগাযোগ করার ক্ষমতার বিকাশ ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামগ্রিকভাবে শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, তবে মাত্রা অতিরিক্ত ভ্রমণ কিন্তু আপনাদেরকে উন্মত্ত করে তুলতে পারে। আপনাদের ক্ষেত্রে মানসিকভাবে চাপের প্রমাণিত হতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নিকট স্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যদি ভ্রমণে যান, আর্থিক ঝামেলা আরও বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। পিতামাতার স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ কিন্তু হতেই পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।